হ্যালো গাইস আসসালামু আলাইকুম আপনাদের সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি স্বপ্ন চিঠি রান্না করতে গেছি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও এখন আমি রান্না করব মুড়িখন্ড মাছের মাখ I might grab a bat, I don't know. My wrath, my blood boils over like Oh God, here goes. I lost all feeling from my head to my toes. You said some shit that I can't let go, so just stay tuned for the rest of the show. So have you ever felt betrayed? Which is how you see things. Realize something needs change. Cause I know you got me up. Let me show you what's up. Cause enough is enough. Oh. Come at me and you won't get any older do crack your holder too Heating oh. up inside of me, blood so violently. Thanks for trying me. That's right. Now it's finally time to see how this rivalry becomes a dynasty. I noticed I'm turning down. Oh god it's really <laughs> me and she তারা যদি আলু পছন্দ না হয় নাও দিতে পারে আমি এটাকে একবারে শুকিয়ে তিরিশ মিনিটের মিনিটের জন্য জন্য তিন বা পঁচিশ এটা দিবাই ফুল ছিঁড়ে দিবেন তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে তো বিয়র্স আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কমেন্টস করে অবশ্যই জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না তো বন্ধুরা একবার হলো আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে একদম লাস্ট পর্যায়ে দুনিয়া পাতা দিয়ে দেবে মেয়েদের জেরে নামিয়ে নিবে তো বন্ধুরা আমার রান্নাটা এ পর্যন্ত শেষ আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন কমেন্টস করে অবশ্যই জানাবেন আর শেয়ার করতে ভুলবেন চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ